এই জোট গড়তে প্রত্যেকটি রাজনৈতিক দলের অনেক ত্যাগ করতে হয়েছে। প্রত্যেকটি আসনেই প্রায় সকল রাজনৈতিক দলের প্রার্থীরা দীর্ঘদিন ধরে কষ্ট করে যাচ্ছিলেন। তারা দেশ ও জাতির স্বার্থে, জোটের স্বার্থে, আপনাদের স্বার্থে, জনগণের স্বার্থে তাদের ব্যক্তি স্বার্থ বিসর্জন দিয়ে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই জোটকে বিজয়ী করতে কাজ করে যাচ্ছেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা যখন 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে আমাদের রাজনৈতিক যাত্রা শুরু করি, ঠিক সেই সময় থেকে সব সময় সাইফুল্লাহ হায়দার ভাইকে আমাদের পাশে পেয়েছি। আপনারা জানেন, তখন আমরা সংখ্যায় খুব বেশি ছিলাম না, 15-20 জন থেকে শুরু করে সেই মিছিল দীর্ঘ হতে হতে গণভবন পর্যন্ত কোটি কোটি মানুষের মিছিল গিয়ে পৌঁছেছিল 2024 সালের গণ অভ্যুত্থানে। তবে আমাদেরকে আমাদের সেই সূর্য সন্তানদের মূল্যায়ন করতে হবে, যারা সেই শুরুর 15 জন 20 জনের মিছিলে ছিল, তাদেরই একজন সাইফুল্লাহ হায়দার। আমরা গর্বিত যে আমরা 11 দলীয় ঐক্যের পক্ষ থেকে তাকে আপনাদের প্রার্থী হিসেবে মনোনীত করতে পেরেছি। অন্তর্বর্তীকালীন সরকারের সময় যখন দায়িত্বে ছিলাম, তিনি বারবার আপনাদের বিভিন্ন সমস্যার কথা নিয়ে, বিভিন্ন সমাধানের প্রস্তাব নিয়ে আমাদের কাছে ছুটে গেছেন, অন্যান্য উপদেষ্টাদের কাছে বিভিন্ন সরকারি দপ্তরে ছুটে গেছেন। তার আবেদনের প্রেক্ষিতে, আপনাদের আবেদনের প্রেক্ষিতে ঘাটাইলে স্থানীয় সরকার বিভাগ থেকে আমি 3 কোটি 40 লক্ষ টাকার মতো বিশেষ বরাদ্দ দিয়েছিলাম। এছাড়াও বিভিন্ন রাস্তাঘাটের সংস্কার এবং নির্মাণ কাজের উদ্যোগ গ্রহণ করেছিলাম। তিনি যখন কিছুই ছিলেন না, একজন রাজনৈতিক নেতা হিসেবে তার দায়িত্বের অতিরিক্ত তিনি আপনাদের জন্য করেছেন। আপনারা যদি তাকে নির্বাচিত করেন, তাহলে আমি বিশ্বাস করি তিনি আরও শক্তিশালী রূপে আপনাদের জীবন মান উন্নয়নের জন্য কাজ করে যাবেন।